হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তোমরা তো ছানার মিষ্টি অনেক খেয়েছো, কিন্তু ময়দা দিয়ে এই বরফিটা একবার খেয়ে দেখো বন্ধুরা, তোমরা কিন্তু এর স্বাদ ভুলতে পারবে না, এতটাই সুস্বাদু হয় এই বরফিটা। আর বানাতে কিন্তু একদম সহজ, বাড়িতে ময়দা থাকলেই কিন্তু তোমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে যখন তখন। আর খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ, একদম ইউনিক। শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এই দেখো, এখানে আমি বাটিতে এক বাটি ময়দা নিয়েছি, ছোটো বাটিতে। কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে বন্ধুরা ভিডিওটা ভালো করে দেখা যাচ্ছে না, তার জন্য তোমাদেরকে একটু অ্যাডজাস্ট করে দেখে নিতে হবে বন্ধুরা। এখানে আমি সাদা তেল দিলাম আর দিয়ে দিলাম ঘি। এরপর এটাকে একটু গরম হতে দেবো বন্ধুরা। এই দেখো, সাদা তেল আর ঘিটা পুরো গরম হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে দিলাম। এরপর বন্ধুরা আমি যে বাটিতে ময়দা নিয়েছিলাম এক বাটি, সেই ময়দাটা কিন্তু এর মধ্যে ঢেলে দেব। এরপর এটাকে নাড়াচাড়া আমি করতে থাকবো কিছুক্ষণ। একদম বন্ধুরা 7 থেকে 10 মিনিট থাকলেই কিন্তু এটা একদম রেডি হয়ে যাবে। এমনই একটা রেসিপি নিয়ে এসেছি। এই দেখো, ভাজা ভাজা হতে এর মধ্যে আমি দিয়ে দিলাম গুঁড়ো দুধ। বড় চামচে 3 থেকে 4 চামচ কিন্তু গুঁড়ো দুধ দিতে হবে। ময়দা আর গুঁড়ো দুধ প্রায় সমান সমান দিতে হবে। এই দেখো, এটাকে ভেজে নিচ্ছি হালকা। এই দেখো, এখানে একটা বাটি বসিয়ে দিলাম। বাটির মধ্যে আমি চিনি আর জল একটা বাটিতে মেপে দিয়ে দিয়েছি। যে বাটিতে চিনি দিয়েছি সে বাটিতেই জল দিয়েছি। চিনির শিরাটা কিন্তু একটু মোটা করতে হবে। এই দিকে দেখো, এটা ভাজা হয়ে গেছে মোটামুটি। এটাকে আর একটু শুকনো শুকনো করে আমি নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, এটা মোটামুটি ভাজা হয়ে গেছে। কিছুক্ষণ লো ফ্লেমে এটাকে ভাজতে হবে আবারও। এই দেখো, আমি লো ফ্লেমে এটাকে নাড়াচাড়া করতে থাকবো এইভাবে। এরপর বন্ধুরা ওইদিকে দেখে নেব চিনির শিরাটা কতটা হয়েছে। তো চলো এটা ভাজতে ভাজতে দেখে নেওয়া যাক চিনির শিরাটা কতটা হয়েছে। এই দেখো, চিনির শিরাটা মোটামুটি এইদিকে হয়ে গেছে। কিছুক্ষণ পরেই কিন্তু বন্ধুরা এটাকে আমি ওভেনটা অফ করে দেবো। এই দেখো, এখানে চিনি শিরাটা পুরো রেডি হয়ে গেছে। এরপর ওভেনটা অফ করে দেবো। আর এইদিকে দেখো, এটাও ভাজা হয়ে গেছে। বন্ধুরা ভিডিওতে ভালো করে দেখা যাচ্ছে না বন্ধুরা, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। এই দেখো, চিনির শিরাটা আমি ময়দার মধ্যে ঢেলে দিলাম। এটাকে আমি নাড়াচাড়া করতেই থাকবো, একটুও ছাড়া যাবে না কিন্তু, নয়তো কিন্তু লেগে যাওয়ার ভয় থাকে। আর ময়দার মধ্যে যে দানা দানাগুলো দেখতে পাচ্ছ, ওটাকে কিন্তু ভালো করে তোমাদের মিলিয়ে নিতে হবে। দেখো, এরকমভাবে আমি মিলিয়ে নেব খুব ভালো করে।
এইভাবে শুকনো শুকনো করে নামাতে হবে। দেখো পুরো শুকনো হয়নি, পুরো শুকনো করে এটাকে আমি নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, কড়াই থেকে ছেড়ে যাচ্ছে। এরকম যখন কড়াই থেকে ছেড়ে যাবে তখন কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। একদম দেখো কড়াই থেকে ছেড়ে যাচ্ছে, একটুও লাগছে না। এরপর এটাকে আমি একটা চৌকো প্লেটের মধ্যে ঢেলে নেব। এই দেখো ঢেলে দিলাম। একটা শেপ দিয়ে নেব বন্ধুরা। এরপর চৌকো করে একটা শেপ, যেমন বরফিটা আমি কাটতে পারি। এরপর বন্ধুরা শেপটা দিয়ে দিলাম চৌকো, এই দেখো শেপটা দিয়ে দিয়েছি। এরপর দেখো সিলভার পেপার নিয়ে এটার মধ্যে আমি দিয়ে দেব। এই পেপারটা দেওয়ার পর বন্ধুরা এটাকে আমি মোটামুটি 10 থেকে 15 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব। এই দেখো এরপর রেখে দেব। দেখো 10 থেকে 15 মিনিট পরে আমি ফ্রিজ থেকে নিয়ে এসেছি। এরপর এটাকে আমি কেটে নেব। দেখো বন্ধুরা, এটা বরফির সাহায্যে পছন্দ মতো আমি কেটে নেব। এই দেখো কেটে নিচ্ছি। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা। তো দেখো তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি ময়দার বরফি। কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা কমেন্টসের মাধ্যমে জানাতে একদম ভুলবে না। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবে। আর এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা এই বরফিটা কিন্তু এতটাই সুস্বাদু হয়, মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে, এতটাই সুন্দর হয়। আর এর স্বাদ কিন্তু একবার খেলে মুখে লেগে থাকবে, এতটাই অসাধারণ হয়। তো বন্ধুরা এইটা তোমরা বাড়িতে অবশ্যই একবার বানাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো সবাই।